আল্লাহ তালার একটি আদেশের অবমাননার কারণে হজরত দাউদ আলাইহিসাল্লামের কওমের কিছু লোককে আল্লাহ তালা শাস্তি হিসাবে বানরে রূপান্তর করেছিলেন। একদিন হজরত দাউদ আলাইহিসাল্লাম নিজের এবাদতখানায় এবাদতে মশগুল ছিলেন। ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে তাকে নির্দেশ দিলেন, হে দাউদ, তুমি তোমার কওমকে জানিয়ে দাও তারা যেন শনিবার দিন সব ধরনের ব্যবসা বাণিজ্য বন্ধ রাখে, মাছ ধরা থেকে বিরত থাকে এবং এই দিনটিকে সম্পূর্ণভাবে আমার এবাদতের জন্য নির্ধারণ করে, কারণ আমি এই দিনটিকে তোমাদের জন্য এবাদতের দিন ঘোষণা করেছি। আল্লাহ তালার এই আদেশ পেয়ে হজরত দাউদ আলাহিসাল্লাম বনি ইসরায়েলদের একত্রিত করে বললেন, হে বনি ইসরায়েলবাসী, শনিবার দিন তোমরা আল্লাহর এবাদত করবে, সব ধরনের ব্যবসা বাণিজ্য ও মাছ শিকার থেকে বিরত থাকবে। আল্লাহকে ভয় করো এবং তার আদেশ মেনে চলো, তাহলেই তোমরা সফল কাম হবে। এই উপদেশ দেওয়ার পর হজরত দাউদ আলাহিসাল্লাম সেখান থেকে চলে গেলেন। বনি ইসরায়েলদের অধিকাংশ মানুষ এই নির্দেশ যথাযথভাবে পালন করত। তারা শরীয়তের আইন মেনে চলত এবং আল্লাহর আদেশকে সম্মান করত।
কিন্তু সমুদ্রের তীরবর্তী এলাকার একদল বনি ইসরায়েলি ধীরে ধীরে ভিন্ন পথে হাঁটতে শুরু করল। প্রথম দিকে তারাও আইন মেনে চলত, কিন্তু সময়ের সাথে সাথে তাদের অন্তরে চালাকি ও প্রতারণার চিন্তা জন্ম নিল। শনিবার দিন যখন সবাই ইবাদতের উদ্দেশ্যে ইবাদতখানায় যেত, তখন এদের কিছু লোক চুপি চুপি সমুদ্রের তীরে চলে যেত। সেখানে গিয়ে তারা দেখতে পেল, শনিবার দিন সমুদ্রের তীরে অস্বাভাবিকভাবে প্রচুর মাছ নিজে থেকেই ডাঙায় উঠে আসছে। এই দৃশ্য দেখে তাদের অন্তরে লোভ জেগে উঠল। তারা বলল, সপ্তাহের অন্য কোনো দিনে এত মাছ দেখা যায় না, যদি আমরা শনিবারই মাছ ধরতে পারি তাহলে পুরো সপ্তাহ আর কষ্ট করতে হবে না। তখন একজন বলল, কিন্তু আমরা তো সরাসরি মাছ ধরতে পারি না, এটা তো আল্লাহর আদেশের বিরুদ্ধে যাবে। এরপর আরেকজন চালাকি করে বলল, আমরা শনিবার দিন মাছ ধরব না, বরং সমুদ্রের তীরে বড় বড় কূপ তৈরি করব এবং সেখানে জাল পেতে রাখব। পরের দিন এসে সেগুলো থেকে মাছ তুলে নেব। এই পরিকল্পনা ঠিক করে তারা বাড়ি ফিরে গেল। পরবর্তীতে তারা এই পরিকল্পনাই বাস্তবায়ন করল।
আল্লাহর আইনকে ফাঁকি দিয়ে এভাবেই তারা মাছ ধরতে লাগল। দেখতে পেল আল্লাহর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো শাস্তি আসছে না। এতে তাদের সাহস আরও বেড়ে গেল। দিনের পর দিন এই প্রতারণার মাধ্যমে তারা বিপুল ধনসম্পদের মালিক হয়ে উঠল। অপরদিকে এই বংশের মধ্যেই অনেক লোক এমনও ছিল যারা শরীয়তের আইন মেনে চলত এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করত। একদিন তারা সবাই মিলে ওই অবাধ্য লোকদের কাছে হাজির হল এবং তাদেরকে নসিহাত করে বলল, প্রিয় ভাইয়েরা, আপনারা শনিবার দিন মাছ ধরা বন্ধ করুন, কারণ আল্লাহ তাআলা এই দিনটিকে শুধু ইবাদতের জন্য নির্ধারণ করেছেন। এই হুকুম অমান্য করলে আপনাদের ওপর কঠিন বিপদ নেমে আসতে পারে। কিন্তু ওই দলের একজন নেতা এই কথা শুনে ঠাট্টা বিদ্রুপ করে বলল, শরীয়তের সঙ্গে মাছ ধরার আবার কি সম্পর্ক? এই ধরনের আদেশ তো কোনো নবীর যুগেই দেখা যায়নি। এই কথার কোনো যুক্তি নেই। অতএব আমরা এই হুকুম মানব না। শনিবার দিন আমরা প্রকাশ্যেই মাছ ধরব। তবে দাউদ আলাইহিসসালাম যদি এর কোনো কল্যাণকর দিক দেখাতে পারেন, তাহলে আমরা সেটা মানতে রাজি আছি।
তোমরা যাও, এই বিষয়ে গিয়ে তার কাছে জিজ্ঞেস করে এসো। এরপর কয়েকজন লোক হযরত দাউদ আলাইহিসসালামের কাছে গিয়ে হাজির হল এবং তার সঙ্গে তর্ক বিতর্ক শুরু করল। তখন হযরত দাউদ আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা তোমাদের লোভ লালসা থেকে দূরে রাখার জন্যই শনিবার দিন মাছ ধরা নিষেধ করেছেন। এই দিন মাছ ধরা থেকে বিরত থাকাই তোমাদের জন্য কল্যাণকর। এই কথা শোনার পর বনি ইসরায়েলের লোকেরা নিজেদের নেতার কাছে ফিরে এসে সব কথা খুলে বলল। তখন সেই নেতা বলল, দাউদ নবীর এই কথা মেনে চলা আমাদের পক্ষে সম্ভব নয়। অতএব আগামী শনিবারও তোমরা মাছ ধরার কাজ চালিয়ে যাবে। ভয় পাওয়ার কিছু নেই, কিছুই হবে না। এর আগেও মাছ ধরে আমরা অনেক ধন সম্পদের মালিক হয়েছি। আমার কথা মেনে চললে তোমাদের ভবিষ্যতেও লাভই লাভ। এই কথা শোনা মাত্রই সেখানে উপস্থিত অধিকাংশ বনি ইসরায়েল আনন্দে আত্মহারা হয়ে পড়ল। পরের দিন শনিবার মৎস্যজীবীদের মধ্য থেকে মাত্র কয়েকজন আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে হজরত দাউদ আলাইহিসসালামের কাছে গেল। কিন্তু অধিকাংশ মৎস্যজীবী হজরত দাউদ আলাইহিসসালামের কথা অমান্য করে ভোরবেলাতেই সমুদ্রে মাছ ধরতে চলে গেল।
সারা দিন তারা আনন্দ উল্লাস করে মাছ ধরল, সেগুলো বিক্রি করে অনেক অর্থ উপার্জন করল এবং রাতের বেলা নিজ নিজ বাড়িতে ফিরে এলো। পরদিন ভোরবেলা যখন কয়েকজন লোক ইবাদতের উদ্দেশ্যে বের হল, তখন তারা লক্ষ্য করল পুরো এলাকা একেবারে নিস্তব্ধ। একজন আরেকজনকে জিজ্ঞেস করল, ভাই, আজ এত নীরব কেন? কি হয়েছে? আজ কি তারা মাছ ধরতে যাবে না? অপরজন বলল, আমিও কিছু বুঝতে পারছি না। অন্যদিন তো জেলেরা হইচই করে বের হয়, কিন্তু আজ এমন নীরবতা কখনোই দেখা যায়নি। চলুন আমরা গিয়ে দেখি। এই কথা বলে তারা পাশের বাড়িগুলোর ভেতরে প্রবেশ করল। সেখানে গিয়ে যা তারা দেখল তাতে তাদের শ্বাস বন্ধ হয়ে আসল। তারা দেখল একদল বড় বড় বানর মাটিতে পড়ে গড়াগড়ি করছে। লোকগুলোকে দেখা মাত্রই বানরগুলো তাদের পায়ের কাছে এসে হাউমাউ করে কাঁদতে লাগল। ঠিক সেই মুহূর্তে কয়েকজন মহিলা এসে বলল, গতকাল নিষেধ করা সত্ত্বেও তারা লোভ লালসায় পড়ে মাছ ধরতে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন শনিবার দিন মাছ ধরা থেকে বিরত থাকতে বলেছিলেন,
কিন্তু তারা সেই আদেশ মানেনি। আল্লাহ ও তার নবীর কথা অমান্য করার কারণে তারা সবাই আজ বানরে রূপান্তরিত হয়েছে। এখন যদি আপনারা হজরত দাউদ আলাইহিসসালামের কাছে গিয়ে এদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, তাহলে হয়তো আল্লাহ তাদের জীবন ফিরিয়ে দিতে পারেন। এই কথা শুনে তারা বলল, সময় থাকতে তারা এসব বিষয়ে গ্রাহ্য করেনি, আমাদের তো এখন আর কিছুই করার নেই। তবুও আমরা এই ঘটনা হজরত দাউদ আলাইহিসসালামের কাছে জানিয়ে দেব। এরপর তারা সেখান থেকে ফিরে এসে একদল লোককে নিয়ে হজরত দাউদ আলাইহিসসালামের কাছে হাজির হল এবং সব ঘটনা খুলে বলল।
হে আল্লাহর নবী, আপনি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন, যাতে তারা আবার মানুষের রূপ ফিরে পায়। তখন হজরত দাউদ আলাহিসাল্লাম বললেন, ক্ষমা করার মালিক শুধুমাত্র আল্লাহ তাআলা। তিনি যদি ক্ষমা করতে চান তবেই ক্ষমা হবে। অনেক তাফসিরকারের বর্ণনা অনুযায়ী ওই বানরগুলো মাত্র 3 দিন জীবিত ছিল। এরপর সেই অবাধ্য জাতি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। আর যারা আল্লাহকে ভয় করেছিল এবং হজরত দাউদ আলাহিসাল্লামের কথা মেনে চলেছিল, তাদের কিছুই হয়নি, বরং তারা পরবর্তীতে সুখে ও শান্তিতে বসবাস করতে লাগল।
একদিন বনি ইসরাইলের কয়েকজন লোক হজরত দাউদ আলাহিসাল্লামের নিকটে হাজির হয়ে বলল, হে নবী, আমাদেরকে কিয়ামতের কিছু আলামত দেখান, যাতে আমাদের ঈমান আরও মজবুত হয়। তখন হজরত দাউদ আলাহিসাল্লাম বলল, 4 দিন পর তোমরা মোক্তবের সামনের ময়দানে এসো, তাহলে কিয়ামতের কিছু আলামত দেখতে পাবে। এই কথা বলে তাদেরকে বিদায় দিলেন। সেই যুগে বনি ইসরাইলদের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল। তার সম্পদের অভাব ছিল না। তার একটি শখের গরু ছিল। গরুটির চেহারা খুব সুন্দর ছিল। সবসময় গরুটিকে সোনা রূপা দিয়ে সাজিয়ে রাখত। যে কেউ দেখলে গরুটির থেকে চোখ ফেরাতে পারত না এবং গরুটিকে মাঠে মুক্তভাবে ছেড়ে দিত। সারাদিন মাঠে চড়ত এবং রাতের বেলা গরুটি এসে ওই ধনী ব্যক্তির বাড়িতে শুয়ে পড়ত। হঠাৎ একদিন ওই গরুটি নিখোঁজ হল। ওই ধনী ব্যক্তিটি তার গরুটিকে খোঁজার জন্য বিভিন্ন জায়গায় তার লোকদের পাঠিয়ে দিল। বিভিন্ন জায়গায় অনেক খোঁজাখুঁজি করেও গরুটিকে যখন খুঁজে পেল না, তখন লোকগুলি ফিরে এলো। তখন ধনী ব্যক্তিটি বলল, যে ব্যক্তি আমার এই গরুটিকে খুঁজে আনতে পারবে তাকে 100 স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণা করার পর দেশের বিভিন্ন জায়গায় অনেক লোক গরুটিকে খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ল। সেই যুগে বনি ইসরায়েলদের মধ্যে অনেক নেককার এবং আল্লাহওয়ালা অনেক বুজুর্গ ছিল। তাদের মধ্যে একজন নেককার বুজুর্গ মহিলা ছিল। তিনি ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ, দিন রাত আল্লাহর ইবাদতে মগ্ন থাকত। ওই বুজুর্গ মহিলা এবং তার একমাত্র ছেলে জঙ্গলের মাঝে একটি ছোট্ট ঘর বানিয়ে বসবাস করত। তাদের ঘরের পাশ দিয়ে একটি পানির নহর প্রবাহিত হতো। যখন তাদের ক্ষুধা পেত, ওই নহরের কাছে গিয়ে পেট ভরে পানি পান করত, আর তাতেই তাদের ক্ষুধা নিবারণ হতো। কিছুদিন পর ওই বুজুর্গ মহিলার ছেলে পানির নহরের পাশে গিয়ে দেখল সেখানে কয়েকটি আনার গাছ জন্মেছে। এটা দেখে খুব খুশি হয়ে বাড়িতে ফিরে আসলো। কয়েকদিন পর আবারও ওই স্থানে গিয়ে দেখল আনার গাছে ফল ধরেছে। তখন ছেলেটি ফলগুলো নিয়ে বাড়িতে চলে আসলো এবং মা ও ছেলে দুজনেই পেট ভরে ফলগুলো ভক্ষণ করল। এভাবেই তারা নহরের পানি আর গাছের ফল খেয়ে তাদের দিন চলে যেত।
বুজুর্গ মহিলা ও তার ছেলে অনেক বছর ওই গাছের ফল আর নহরের পানি পান করে এবং আল্লাহর ইবাদত করে অতিবাহিত করল। একদিন এই মহিলার ছেলে তার মাকে বলল, মা, আমরা এত বছর একই খাবার খাচ্ছি, এখন আমার ইচ্ছা হয় আমরা বাজার থেকে অন্য খাবার কিনে খাই। তখন তার মা বলল, তুমি টাকা কোথায় পাবে? ছেলেটি বলল, আনার গাছ থেকে কিছু আনার নিয়ে বাজারে যাব এবং সেগুলো বিক্রি করে যে টাকা পাবো তা দিয়েই খাবার কিনে নিয়ে আসব। তখন তার মা বলল, শোনো বাবা, মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যে খাবার আমাদের দিচ্ছে তার উপর আমাদের খুশি থাকা উচিত। অতিরিক্ত কিছু চিন্তা করা আমাদের জন্য উচিত হবে না। আমাদের নতুন কোনো খাদ্যের দরকার নেই। মায়ের এমন কথা শুনে ছেলেটি সন্তুষ্ট হল না, বারে বারে একই কথা বলতেছে।
তখন তার মা বিরক্ত হয়ে বলল, তোমার যা ইচ্ছা তাই করো। অতঃপর পরের দিন ওই মহিলার ছেলে আনার গাছ থেকে কিছু ফল নিয়ে বাজারে গেল। ফলগুলো বিক্রি করে যে টাকা পেল সেটা দিয়েই অনেক খাবার কিনে বাড়িতে ফিরে আসলো। তার মা খাবারগুলো দেখে কোনো খাবারই ভক্ষণ করল না। ছেলেটি বলল, শোনো মা, তুমি যদি কোনো কিছু না খাও তাহলে আমিও খাবো না। তখন বাধ্য হয়ে তার মা কিছু খাবার ভক্ষণ করল। অতঃপর এভাবেই সেদিন অতিবাহিত হল। পরের দিন সকালবেলা ওই বুজুর্গ মহিলার ছেলে আনার গাছের সামনে গিয়ে দেখল আনার গাছে কোনো ফল ধরেনি। এটা দেখে ছেলেটি হতাশ হয়ে বাড়িতে ফিরে আসলো এবং তার মাকে বলল,
মা, হঠাৎ করে আজকে থেকে দেখছি আনার গাছে কোনো ফল ধরেনি। ছেলের এমন কথা শুনে তার মা আর কিছুই বলল না। অতঃপর এভাবেই 3 দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু গাছে কোনো ফল এলো না। অবশেষে তারা খুবই ক্ষুধার্ত হয়ে পড়ল। অতঃপর মা ও ছেলে দুশ্চিন্তায় এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগল। এমন একটি সময় তারা দেখল একটি সুন্দর স্বাস্থ্যবান গরু তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এটা দেখে মা ও ছেলে তাড়াতাড়ি তাদের বাড়ির সামনে আসলো। আল্লাহর হুকুমে তখন গরুটি কথা বলতে শুরু করল। গরুটি বলতে লাগল, আপনারা আমাকে জবাই করে আমার গোস্ত ভক্ষণ করুন। আল্লাহ তাআলা আমার গোস্ত আপনাদের জন্য হালাল করেছেন, অতএব হালাল গোস্ত খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয়। গরুর মুখে এমন কথা শুনে মা ও ছেলেটি খুবই দুশ্চিন্তায় পড়ে গেল। তখন ওই বুজুর্গ মহিলা বলল, জানি না এই গরুটি কার, কোথা থেকে আসলো, আর এই গরুর গোস্ত খেয়ে আমরা কোনো বিপদে না পড়ি। তখন ছেলেটি বলল, গরু নিজেই বলছে সে আমাদের জন্য হালাল, অতএব কোনো অপরাধ হলে তা হবে গরুর, আমাদের হবে না। মা, এই গরুটি জবাই করে আমরা গোস্ত খেয়ে ক্ষুধা নিবারণ করি। এসবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ তাআলা এই ফল বন্ধ করে হয়তো আমাদের জন্য এই গরুটি পাঠিয়ে দিয়েছে। বুজুর্গ মহিলাটি ছেলের কথায় শেষ পর্যন্ত রাজি হয়ে গেল। অতঃপর গরুটি জবাই করার জন্য যখন গরুটির কাছে এলো, গরুটি তার ঘাড় মাটির সাথে মিশিয়ে দিল। তখন ছেলেটি একাই গরুটিকে জবাই করল। অতঃপর সমস্ত কাজ সম্পন্ন করল। অবশেষে গরুর গোস্তগুলো কাবাব করে তারা ভক্ষণ করল এবং কিছুটা পরের দিনের জন্য রেখে দিল।
এদিকে বনি ইসরায়েলের সেই ধনী ব্যক্তিটি একজন মহিলাকে তার গরু খোঁজার জন্য বাড়ি বাড়ি গিয়ে তল্লাশি করার জন্য নির্দেশ দিল। অতপর সেই মহিলাটি গরু খুঁজতে খুঁজতে জঙ্গলের মাঝে নির্জন এলাকায় ওই বুজুর্গ মহিলার বাড়ির সামনে এসে দেখল একটি গরুর চামড়া এবং জরাজীর্ণ হাড্ডি সেখানে পড়ে রয়েছে। এটা দেখে সে অনেকটাই আশাবাদী হল। অতপর মহিলাটি দেরি না করে তাদের বাড়ির ভিতরে গিয়ে দেখল বুজুর্গ মহিলা এবং তার ছেলে গরুর মাংসের কাবাব খাচ্ছে। এটা দেখে ওই মহিলাটি বলল, আমি খুবই ক্ষুধার্ত, আপনারা আমাকে কিছু কাবাব খেতে দিন। এটা শুনে বুজুর্গ মহিলা ওই মহিলাকে কিছু খাবার খেতে দিল। তখন ওই মহিলাটি বলল, বাহ, খুবই সুস্বাদু এই কাবাব খেতে, আমি কিছু বাড়ি নিয়ে যাব, বাড়ি গিয়ে মজা করে খাবো।
এই বলে তিনি সেখান থেকে চলে আসল। অতপর ওই মহিলাটি বাড়ি না গিয়ে সোজা ওই ধনী ব্যক্তির নিকটে উপস্থিত হল এবং বলল, হুজুর, আপনি যে গরুটি খুঁজছেন আমি তার সন্ধান নিয়ে এসেছি। এখন আপনি আমার প্রাপ্য টাকা দিয়ে দিন। তখন ধনী ব্যক্তিটি তার প্রাপ্য টাকা দিয়ে বলল, কোথায় আমার সেই শখের গরু? তখন মহিলাটি বলল, আপনার গরু জীবিত নেই, তবে যারা নিয়েছে তাদের সন্ধান দিতে পারি। ধনী ব্যক্তি বলল, তুমি বলো কারা সেই লোক? তখন মহিলাটি বলল, এই জঙ্গলের নির্জন এলাকায় একজন বৃদ্ধা এবং তার ছেলে একটি ছোট্ট ঘর বানিয়ে থাকে এবং সেখানে ইবাদতের নামে মিথ্যা মিথ্যা ভান করে, চুরি ডাকাতি করে। আপনার গরুটিকে তারা জবে করে কাবাব করে খেয়ে ফেলেছে। গরুর চামড়া এবং হাড় এখনও বাইরে পড়ে আছে। এই দেখুন তার প্রমাণ। আপনি এখনই আপনার লোক পাঠিয়ে তাদেরকে বন্দী করুন। অতপর ধনী ব্যক্তিটি দেরি না করে হজরত দাউদ আলাহিসাল্লামের নিকটে হাজির হল এবং সম্পূর্ণ ঘটনা খুলে বলল। তখন হজরত দাউদ আলাহিসাল্লাম তার লোকদের হুকুম করল, তোমরা যাও, ওই বৃদ্ধা এবং তার ছেলেকে এখানে ধরে নিয়ে আসো।
কিছুক্ষণ পর হজরত দাউদ আলাহিসাল্লাম যখন এবাদতখানায় ছিলেন, তখন হঠাৎ হজরত জিব্রাইল আলাহিসাল্লাম আগমন করলেন এবং বললেন, হে আল্লাহর খলিফা হজরত দাউদ আলাহিসাল্লাম, আপনার নিকটে বনি ইসরাইলের ধনী ব্যক্তি যে অভিযোগ করেছে সেটা বিশাল এক রহস্য। এই ধনী ব্যক্তি একসময় ওই বৃদ্ধার স্বামীর চাকর ছিল। বৃদ্ধার স্বামী একসময় বিশাল বড় ব্যবসায়ী ছিল। একদিন ওই বৃদ্ধার স্বামী এই ধনী ব্যক্তিকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফর করেন। অনেক পথ অতিক্রম করার পর তারা ক্লান্ত হয়ে পড়েছিল, তাই একটি নির্জন জায়গায় বিশ্রাম করছিল। তখন তার মাথায় খারাপ চিন্তা আসে এবং ওই বৃদ্ধার স্বামীকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে আর সমস্ত ছাগলসহ আরও মালামালগুলো নিয়ে মিশরে চলে যায়। সেখানে সমস্ত কিছু বিক্রি করে শুধুমাত্র এই গরুটি ছাড়া, যার ফলে বিশাল অর্থের মালিক হয়ে যায়। দেশে ফিরে খুব অল্প সময়ে মিথ্যা প্রচার করে সমাজের একটি ধনী ব্যক্তিতে পরিণত হয়। এখন যে গরুটি বৃদ্ধা এবং তার ছেলে জবাই করে খেয়ে ফেলেছে, সেটি ওই বৃদ্ধার স্বামীর গরু ছিল। আর এখন ওই ধনী ব্যক্তির যে বিপুল ধন সম্পদ আছে, সেগুলো ওই বৃদ্ধার স্বামীর অর্জিত করা হালাল সম্পদ। অতএব এই ঘটনাকে সম্মুখে রেখে আপনি ন্যায় বিচার করবেন। এই কথা বলে হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখান থেকে বিদায় নিলেন। কিছুক্ষণ পর হজরত দাউদ আলাহিসাল্লামের লোকজন ওই বৃদ্ধা এবং তার ছেলেকে তার দরবারে নিয়ে হাজির হল। তখন হজরত দাউদ আলাহিসাল্লাম বললেন, সবাইকে বলে দাও এই ঘটনার উপযুক্ত বিচার আগামী দিন ময়দানে করব এবং সবাইকে কিয়ামতের আলামত দেখাব। এই কথা শুনে সবাই বিদায় নিল। পরের দিন সবাই একে একে ময়দানে জমায়েত হতে শুরু করল। নির্ধারিত সময় মতো হজরত দাউদ আলাহিসাল্লাম প্রথমে তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাবাত করলেন। সমস্ত মানুষ তার সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াত মনোমুগ্ধ হয়ে শুনল।
অবশেষে হজরত দাউদ আলাইসাল্লাম ওই ধনী ব্যক্তি এবং বৃদ্ধা ও তার ছেলেকে সবার সম্মুখে হাজির করল। হজরত দাউদ আলাইসাল্লাম ধনী ব্যক্তিকে বললেন, বৃদ্ধা, এই মা ক্ষুধার তাড়নায় আপনার গরু জবাই করে খেয়ে ফেলেছে। এদের অভাব দূরীকরণে আমার তৎপরতা থাকা উচিত ছিল, কিন্তু সঠিক সময়ে আমি এই কাজ করতে ব্যর্থ হয়েছি, যার ফলে এরা আপনার গরুটিকে জবাই করতে বাধ্য হয়েছে। অতএব আপনি এদেরকে ক্ষমা করে দিন। তখন ধনী ব্যক্তি বলল, না, আমি ক্ষমা করব না। কাউকে না জানিয়ে আমার শখের গরু চুরি করে খেয়ে ফেলেছে, আপনি এর ন্যায় বিচার করুন। তখন দাউদ আলাইসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, তাহলে গরুর ক্ষতিপূরণ সহ প্রাপ্য দাম আমি আপনাকে দিয়ে দিচ্ছি, এখন আপনি তাদেরকে ক্ষমা করে দিন। ধনী ব্যক্তিটি বলল, আমি ক্ষমা করতে আসিনি, সঠিক বিচারের জন্য আপনার কাছে এসেছি। ঠিক এমন সময় হজরত জিব্রাইল আলাইসাল্লাম এক গায়েবী আওয়াজ দিয়ে বললেন, হে দাউদ আলাইসাল্লাম, ওই ধনী ব্যক্তি বহুবার ন্যায় বিচারের কথা বলেছে, অতএব আপনি ন্যায় বিচার করে দিন। অতপর হজরত দাউদ আলাইসাল্লাম ওই বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, আপনাদের এই বিষয়ে কিছু বলার আছে? তখন বৃদ্ধা বলল, হুজুর, আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন। তিনি চিরদিন ব্যবসার অর্ধেক লাভের টাকা গরিব দুঃখীদের দান করতেন, কিন্তু একদিন ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করেন, তারপর থেকে আর কখনোই ফিরে আসেনি। আমি তখন আমার একমাত্র ছোট্ট ছেলেকে নিয়ে খুবই চিন্তিত হয়ে পড়ি। আমার সমস্ত ধন সম্পদ দুষ্টু লোকেরা নিয়ে নিয়েছে, ফলে আমাকে অনেকদিন ক্ষুধায় দিন কাটাতে হয়েছে। আমি এই কষ্ট সহ্য করতে না পেরে এক জঙ্গলের মাঝে নির্জন জায়গায় গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে পড়ি।
সেখানে নহরের পানি এবং গাছের ফল খেয়ে অনেক বছর কাটিয়ে দিয়েছি। এভাবে মহান আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন। একদিন আমার ছেলে ওই গাছের ফল খেতে রাজি হল না। বাজারে গিয়ে কিছু নতুন খাবার কিনে আনল। তার পরদিন থেকে ওই গাছে আর ফল ধরছে না। অবশেষে আমি এবং আমার ছেলে ক্ষুধায় কাতর হয়ে পড়েছিলাম। ঠিক তখনই কোথা থেকে যেন একটি গরু আমাদের বাড়ির সামনে এসে আল্লাহর হুকুমে মানুষের মতো কথা বলতে লাগল। সে বলল, আমি তোমাদের জন্য হালাল, অতএব তোমরা ক্ষুধায় কষ্ট পাচ্ছ কেন? আমাকে জবাই করে আমার মাংস খেয়ে ক্ষুধা নিবারণ করো। এই কথা শুনে আমরা গরুটি জবাই করে তার মাংস কাবাব করে খেয়ে ফেলেছি। এখন আপনি যে বিচার করবেন তা আমরা মাথা পেতে নেব। তখন হজরত দাউদ আলাইহিসসালাম তাদের কথা শুনে সবার মাঝে তাদের বিচার শুরু করল। তিনি ওই ধনী ব্যক্তিকে বলল, হে গরুর দাবিদার, আপনি একজন ধনী ব্যক্তি, কিন্তু এই সম্পদের মালিক আপনি নন। আপনি এই ধন সম্পদ লুট করেছেন। আপনি এই বৃদ্ধার স্বামীকে হত্যা করে তার ধন সম্পত্তির মালিক হয়েছেন। অতএব এই গরুর প্রকৃত মালিক আপনি নয়, বরং এই বৃদ্ধা এবং তার ছেলে। এমন কথা শুনে ধনী ব্যক্তিটি বলল, হে আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিসসালাম, আমি এখানে ন্যায় বিচার পেতে এসেছি, কোনো মিথ্যা গল্প কাহিনী শুনতে আসিনি। সুতরাং এই বৃদ্ধা যা বলছে তা সম্পূর্ণ মিথ্যা। তখন দাউদ আলাইহিসসালাম বললেন, আপনি আসলেই মিথ্যুক। আপনার এই ঘটনা আমি জানতাম না, আমাকে হযরত জিব্রাইল আলাইহিসসালাম জানিয়েছেন। অতপর দাউদ আলাইহিসসালাম বললেন, এখানে যে অপরাধী তার হাত, পা এবং সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সঠিক সাক্ষী দাও।
এই কথা বলার সাথে সাথে ওই ধনী ব্যক্তির জবান বন্ধ হয়ে গেল।
সঙ্গে সঙ্গে ধনী ব্যক্তির হাত সাক্ষ্য দিতে লাগল, হুজুর, আপনার কথাই সত্যি, আমি ছুরি দিয়ে আমার মালিকের গলা কেটে হত্যা করেছি, অতঃপর সমস্ত ধন সম্পদ বিক্রি করে তা থেকে প্রচুর টাকার মালিক হয়েছি। এভাবেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ একে একে সাক্ষী দিতে লাগল। তখন হজরত দাউদ আলাহিসাল্লাম বললেন, এই ধনী ব্যক্তির ধন সম্পদ এবং সব কিছুই এই বৃদ্ধা এবং তার ছেলেকে দিয়ে দাও এবং ওই ধনী ব্যক্তিকে কতল করে ফেলো। সাথে সাথে এই ঘোষণা কার্যকর করা হলো। অতঃপর বৃদ্ধা এবং তার ছেলে ময়দানে সিজদায় অবনত হয়ে পড়ল। তখন সমগ্র বনি ইসরায়েলের মানুষ এটা দেখে হতবাক হয়ে গেল। এরপর দাউদ আলাহিসাল্লাম বললেন, আজকের দিনের এই ঘটনা তোমাদের জন্য কিয়ামতের নিদর্শন। পৃথিবীতে যে যাই করুক না কেন, কিয়ামতের দিনে তোমাদের প্রত্যেকের অঙ্গ প্রত্যঙ্গ হবে আসল সাক্ষী। অতএব কিয়ামতের কঠিনতম দিনে উদ্ধারের জন্য শরীয়ত পালনে অঙ্গীকারবদ্ধ হও এবং এটাই হবে তোমাদের জন্য উত্তম। এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা নিতে পারি, মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে যেসব কাজগুলো বর্জন করতে বলেছেন সেগুলো বর্জন করব এবং সঠিক পথে চলব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রিয় নবীর দেখানো পথে এবং পবিত্র কোরআনের নির্দেশ অনুসারে চলার তৌফিক দান করে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। সেই সঙ্গে আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও প্রেস করুন, যাতে আমাদের পরবর্তী নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। এছাড়াও আপনারা এই ভিডিওটি কোন জায়গা বা কোন শহর থেকে দেখছেন সেটা কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আর কমেন্টে এটাও লিখবেন আপনারা সব থেকে কোন ধরনের কাহিনী বা গল্প দেখতে ও শুনতে বেশি ভালোবাসেন। আপনাদের মতামত আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে অনেক সাহায্য করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।